আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এনসিপি নেটিরা সার্জিস আলম, তারপরে যে সামান্তা, তারপরে আর কে কে আছে, এরা কি করতেছে প্রিয় দর্শক? বিএনপির অফিসে আইছে, বিএনপির অফিসে এসে সালাউদ্দিন আহমেদের সাথে দেখা করতেছে কিছু ওই পাওয়ার জন্য, নমিনেশন নেওয়ার জন্য, কয়টা সিট নেওয়ার জন্য। ঠিক আছে, এনসিপির অবস্থাটা দেখছেন, কয়দিন আগে কি করছে, বিএনপির বিরুদ্ধে কথা বলছে না, জামাতের সাথে জোট করবে করবে একটা ভাব দেখছেন না, তখন দেখবেন যে বিএনপির বিরুদ্ধে কথা বলছে। এখন কিন্তু জামাতের সঙ্গে আন্দোলনও নাই, অথচ নাহিদ ইসলাম কিন্তু এই যে যে পাঁচ দফা যে আন্দোলন, ইসলামী দলের যে সাতটা ইসলামী দল যে পাঁচ দফা আন্দোলনে মাঠে নামছে কর্মসূচি দিয়ে, এই কর্মসূচির কিন্তু প্রধান সমন্বয়ক ছিল কিন্তু নাহিদ। কিন্তু নাহিদ কিন্তু শেষ মুহূর্তে কি করছে, সরে গেছে। সরে গিয়ে ওই যে বিএনপি থেকে হয়তো কিছু গ্রিন সিগন্যাল পাইছে যে তোমাদেরকে কিছু সিট টিট দিবানি, তো ওই গ্রিন সিগন্যাল পায় সে কী করছে, আন্দোলন থেকে সরে গিয়ে বলতেছে আমরা আন্দোলনের সাথে নাই। এই আন্দোলন নাকি পিআর পদ্ধতি নির্বাচন চাওয়ার যে আন্দোলন, এই আন্দোলন নাকি জামাত ইসলাম প্রতারণা করতেছে, চিন্তা করছেন? তো এই যে এই এনসিপি এখন বিএনপি সরকার দেখা করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দেখা করে মোটামুটি তাদের কাছ থেকে কয়েকটা সিট নেবে এই চিন্তা ভাবনায় আছে, এই জন্য জামাতের বিরুদ্ধে কথা বলতেছে। কিন্তু এদেরকে একটা কথা বলে দিই আমি, এনসিপির লোকদেরকে বলে দিই, তোমাদের তো মানে হাঁটুর নিচে হলো বুদ্ধি, তোমাদের হাঁটুর নিচে বুদ্ধি, হাঁটুর উপরে বুদ্ধি হওয়ার মতন পরিপক্ক জ্ঞান তোমাদের হয় নাই, সেই বয়স হয় নাই, অভিজ্ঞতাও নাই। বিএনপির ফাঁদে পড়ছো, বিএনপিকে খুশি করতে গিয়ে জামাতের বিরুদ্ধে কথা বলতেছো, জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছ, জামাতের বিরুদ্ধে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াচ্ছ, এতে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছ। কি হবে পরবর্তীকালে? বিএনপির কাছ থেকেও লাথি খাওয়া। কারণ বিএনপির একটা আসনে একাধিক প্রার্থী, কাকে তুই কাকে দেবে তারা এখনও আপনার প্রার্থী ঘোষণা করতে পারে নাই। সেখানে তোমাদের মতন ছাগলের তিন নম্বর বাচ্চা, যারা দুধের বাচ্চা দুই দিন জন্ম নেছো, তোমাদেরকে তোমার কার্ড দেবে না বিএনপি তারেক রহমান। আর কার্ড দিলেও ওই তৃণমূলের বিএনপি তোমাদের কি মেনে নেবে? তোমাদের পক্ষে কাজ করবে? তোমাদেরকে ভোট দেবে? যেদিন কয়েকদিন আগে তোমরা সেই বিএনপির বিরুদ্ধে কথা বলছো, তো বিএনপির নেতাকর্মীরা তো তোমাদের উপর ক্ষিপ্ত আছে। তোমরা কীভাবে বিএনপির কাছ থেকে কার্ড নিয়ে এলাকায় গিয়ে কীভাবে নির্বাচন করবা? তোমাদেরকে বিএনপির লোকজন সাপোর্ট করবে? তৃণমূলের বিএনপির লোকজন তোমাদেরকে ভোট দেবে? পাগল হয়েছে তাই না? তোমাদের আমও যাবে সালাও যাবে। আমি উচিত কথা বলি সবসময়, ঠিক আছে? আমার কথার সঙ্গে যদি একমত থাকেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন, ভিডিও প্রচুর পরিমাণ শেয়ার করবেন, ভাইরাল করবেন।